ধনপুর ইউনিয়নের সুরেশনগর গ্রামের জনাব মোহাম্মদ রায়হানের শশার জমিতে দাঁড়িয়ে আছি। আমি রায়হানের সাথে কিছু কথা বলবো। তোমার কি সমস্যা এখানে?
গাছ মানে একেবারে অতিরিক্ত ফুলে গেছে, মানে গাছের পাতা লাল হয়ে গেছে আর অতিরিক্ত মাত্রায় ফুলে গেছে গাছ।
মানে এটাই সমস্যা, মেইন সমস্যা না?
এটাই মেন সমস্যা।
যাক, আমরা আসলে একটা জিনিস বড় লক্ষণীয় জিনিস, শশা খুব অল্প দিনের একটা ফসল। কি জাত শশাটা?
অলরাউন্ডার, গ্রিন লাইন।
অলরাউন্ডার আর কি, গ্রিন লাইন, দুটো ভ্যারাইটি। তিরিশ অল্প দিনের ফসল। শশা কিন্তু একটা সেন্সিটিভ বিষয়, যদি এটা প্রপার ট্রিটমেন্ট না হয় আর সঠিক সময় যদি আমরা গাছের তদারকি না করতে পারি, কিন্তু ফসল শশার ফলন শূন্য করে নেমে যেতে পারে, কারণ এটা জীবনকালে একদম সংক্ষিপ্ত। তাহলে আবার একটা কথা থাকবো আর কি, কিন্তু আমাদের আমরা লক্ষ্য করতে পারতেছি গাছের মধ্যে কিন্তু দুইটা সমস্যা আছে। মাইট, মাইটের পরে কিন্তু গাছের ডোগাটা একটু শক্ত মনে হইতেছে। তো এখানে কিন্তু এখন সিরিয়াসলি পর্যায়ে যায় না। তবে আমার কথা থাকবো যে তোমরা এই চাষটা করলে আমাদের সাথে প্রথমে একটু যোগাযোগ করলে আমাদের ট্রিটমেন্টটা করতে সহজ হয় আর কি, সুবিধা হয়।
জি।
তো এটা কিন্তু দুই তিনটা সমস্যা আছে। একটা হচ্ছে ইসি পোকা আছে, এটা এক পোকা হবেই, আর কিছু রেড পাম্পকিন বিটল মাঝে মাঝে মারে, আর থাকবে মাইট। আর মাইট হচ্ছে আমাদের অনেক প্রধান সমস্যা। তো এটার জন্য আমি একটা ওষুধ দিয়ে দেবো এখন, আমাদের চমৎকার কাজ করে এখানে মাথায় যেটা আছে ইস্পাহানি কোম্পানির ইকোম্যাক, খুব চমৎকার কাজ করে। পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা মেডিসিন ব্যবহার করতে পারি, যেটা আমাদের কোহিনুর, এটা কিন্তু দুই তিনটা রোগের কাজ করে। যদি আমরা নিয়মিতভাবে কোহিনুরটা ব্যবহার করতাম ছোটবেলা থেকে, এই সমস্যাটাই হইতো না। এটা অন টেস্ট পরীক্ষামূলকভাবে আমার যত চাষি আছে আমি প্রত্যেকে কিন্তু এটা ব্যবহার করি। আমার কোনো কোনো চাষির জমি কিন্তু এরকম যে ফুলা রোগটা আসে নাই। তো ভাগ্য আমি আইসা গেছি, দেখা যাক কি হয়। এর অবজারভেশন থাকলেও আমি আরেকদিন তোমার জমিতে আসবো, ঠিক আছে?
জি জি।
মন খারাপ করার কিছু নাই, আমি আশা করবো মনটা ভালো ভালো করার কয়েকদিন পর আশা করি ঠিক হয়ে যাবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
শেষ।